বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলা ও বাঙালি বিদ্বেষের প্রতিবাদে নববারাকপুরে তৃণমূলের প্রতিবাদ মিছিল। লাগাতার বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালি শ্রমিকদের উপর অত্যাচার এবং বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, তার প্রতিবাদে রাজ্য জুড়ে প্রতিবাদের ঝড় তুলল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলা ভাষা ও বাংলাভাষীদের উপর বিদ্বেষমূলক প্রচার ও ষড়যন্ত্রের বিরুদ্ধে বুধবার বিকেলে নববারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে স্থানীয় কলোনি বয়েজ হাই স্কুলের সামনে থেকে এক বিরাট প্রতিবাদ মিছিল শুরু করে শেষ হয় কৃষ্টি প্রেক্ষাগৃহের সামনে। বিভিন্ন পথ পরিক্রমা করে বাংলা ভাষীদের উপর নির্মম অত্যাচারের প্রতিবাদে কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে স্লোগানে গর্জে ওঠেন কয়েক হাজার তৃণমূল কর্মী সমর্থকেরা ঐক্যবদ্ধভাবে সামিল হয় প্রতিবাদী মিছিলে। বিরাট মহামিছিলে নেতৃত্ব দেন নববারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা পুরসভার পুরপ্রধান প্রবীর সাহা। ছিলেন উপপুরপ্রধান স্বপ্না বিশ্বাস, মহিলা নেত্রী নির্মিকা বাগচি, মৃদুলা সাহা, তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি মনোজ সরকার, তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সুমন দে, বিভিন্ন ওয়ার্ডের পুর প্রতিনিধি, তৃণমূল নেতৃত্বরা ও ছাত্র যুব মহিলা ও শিক্ষানুরাগীরা।
বাঙালিদের ওপর অকথ্য অত্যাচার সংঘটিত হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষের বেশ কয়েকটি ডবল ইঞ্জিন সরকার, যেখানে বিজেপি দ্বারা পরিচালিত, সেই সরকারের অমানবিক কিছু সিদ্ধান্ত, শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলা, নিজেদের কথার আদান প্রদান করা, এই অপরাধে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। এরকম ঘটনা আমাদের রাজ্যে কোচবিহার থেকে মালদা, মালদা থেকে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ থেকে নদিয়া আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই অঞ্চলের বহু শ্রমিক ভাই যারা কাজের জন্য অন্য রাজ্যে যান, তাদের ওপর এই পৈশাচিক অত্যাচার সংঘটিত হয়েছে এবং এই অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আজকে সারা বাংলা জুড়ে একটি প্রতিবাদ মিছিলের ডাক দিয়েছে। আমরা নববারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল আইএনটিটিইউসি, তৃণমূল মহিলা কংগ্রেস, এসসি এসটি ওবিসি সেল প্রত্যেকেই আমরা পথে নেমেছি। এবং আজকের আমি সকল তৃণমূল কংগ্রেস কর্মী ভাই বোনদেরকে আমি ধন্যবাদ দেব। ধন্যবাদ দেব নববারাকপুর পৌরসভার সর্বস্তরের পৌর প্রতিনিধিদেরকে, বিভিন্ন কলেজ থেকে আগত আমাদের প্রফেসরদেরকে, বিভিন্ন স্কুলের টিচাররা আজকে এই মিছিলে অংশগ্রহণ করেছেন, প্রত্যেককে আমরা তৃণমূল কংগ্রেস দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমাদের এই আন্দোলন আজকের থেকে শুরু হয়ে গেল এবং আগামী দিন চলবে।
আমাদের আন্দোলনের জোয়ার যেভাবে তুলতে হবে, দিল্লিতে বসে থাকা, শক্তি তাউসে থাকা নরেন্দ্র মোদীর সরকারের ভিতটাকে আমাদের নড়িয়ে দিতে হবে। এবং আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে তিনি পথে নেমেছেন, সঙ্গে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় পথে নেমেছেন। এই কারণ বাংলা তথা বাঙালির এটা জানার প্রয়োজন যে আজকে যেভাবে পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচার সংগঠিত করা হচ্ছে, তার বিরুদ্ধে আমাদেরকে সংগঠিত হওয়ার প্রয়োজন আছে। আজ পরিযায়ী শ্রমিকদের ওপর আক্রমণ, কালকে আমার আপনার ঘরের বহু সন্তান এই বাংলা থেকে বেরিয়ে তারা অন্যান্য প্রদেশে কর্ম কাজকর্ম তারা করছে। আগামী দিন যে তাদের ওপর অত্যাচার হবে না, এ দায়িত্ব কিন্তু মোদী সরকার নিচ্ছেন না। না আজকে যে হাজার হাজার তৃণমূল কংগ্রেস কর্মী আপনারা যে রাস্তায় নেমেছেন, আগামী দিন আমাদের অবস্থান কার কি হবে আমরা নিজেরাও জানি না। আজকে পঞ্চাশ বছর ধরে একটি মানুষ কোচবিহার জেলার দিনহাটার গ্রামে তিনি বসবাস করেন, তার নাম উত্তম কুমার ব্রজবাসী। তার নামে এনআরসি চিঠি এসছে, সে জীবনে কোনোদিনও আসামে যায়নি। আমরা আরতি ঘোষের কথা জানি, দীর্ঘদিন ধরে তিনি গুয়াহাটির বাসিন্দা ছিলেন। এনআরসির চক্করে তাকে ফেলে দেওয়া হলো। বৃদ্ধ মানুষটা সে বর্তমানে সংসার, ছেলে মেয়ে, স্বামী সব ছেড়ে তিনি আমাদের উত্তর উত্তরা আমাদের কোচবিহারে এসে তিনি অবস্থান করছেন। আজকে আমাদের পার্শ্ববর্তী রাজ্য অসমের মুখ্যমন্ত্রী বলছেন, যারা বাংলা ভাষায় ফর্ম ফিল আপ করবে তাদেরকে চিহ্নিতকরণ করব এবং তাদেরকে বিদেশি আখ্যা দিয়ে দেশ থেকে তাড়াবো। আমি যে কথা প্রথমে বললাম যে বাঙালির ওপর যে আঘাত আসছে এবং সেটা কেন্দ্রীয় সরকারের ষড়যন্ত্র, এর বিরুদ্ধে আমাদের পথে নামতে হবে এবং প্রতিনিয়ত লড়াই করতে হবে। আমাদের নেত্রী আজকে তিনি পথে নেমেছেন, দলের সাধারণ সম্পাদক তারা পথে নেমেছে, সমস্ত স্তরের নেতৃত্বরা পথে নেমে প্রতিবাদ করছে। তাই আগামী দিন আমাদের লড়াই আরো বেশি সংগঠিত করতে হবে নগর প্রান্তরে, এলাকা এলাকা মানুষকে বলতে হবে যে ভারতীয় জনতা পার্টি কি ধরনের অত্যাচার আমাদের ওপর তারা করবার চেষ্টা করছে। তাই আমি সমস্ত কর্মীদেরকে বলবো, আজকের মিছিলটা শুধুমাত্র মিছিল নয়, এরকম প্রতিদিন আমাদের নিজেদের আমাদের নিজেদের পরিচয়কে রক্ষা করবার জন্য আমাদের পথে নামতে হবে প্রতিদিন প্রতিনিয়ত, যাতে আমাদের আওয়াজ।